সোমবার ত্রিপুরা পুলিশের উদ্যোগে আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশনের আয়োজন করা হয় রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। ত্রিপুরা পুলিশ সপ্তাহ দু হাজার চব্বিশ উপলক্ষে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রদর্শনীর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে ত্রিপুরা পুলিশ ভালো কাজ করছে। নেশা সামগ্রী বাজেয়াপ্ত ও ধ্বংস করার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে ত্রিপুরা রাজ্য। নেশার বিরুদ্ধে আপোষহীন নীতি নিয়ে কাজ করছে পুলিশ, যার সুবাদে প্রতিনিয়ত নেশা সামগ্রী ও নেশা কারবারি ধরা পড়ছে। রাজ্যে যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে যান দুর্ঘটনার হার বৃদ্ধি পেয়েছে। তারপরও যান দুর্ঘটনার লাগাম টানতে কাজ করে যাচ্ছে ট্রাফিক পুলিশ। মুখ্যমন্ত্রী এদিন ঘোষণা দেন, এনসিসি থানায় সহসায় সাইবার ক্রাইম পুলিশ স্টেশন উদ্বোধন করা হবে।
দু হাজার তেইশ সালে যেখানে ডাউরি নিয়ে সমস্যা, অপরাধ, ডাকাতি, চুরি, খুন ইত্যাদি সহ সার্বিক অপরাধের যে চিত্র, সেটা কিন্তু অনেকটা আমাদের বেটার হয়েছে, যে আমি তথ্য আপনাদের দিলাম। দু হাজার বাইশের তুলনায় দু হাজার তেইশে সম্পত্তি সংক্রান্ত যে অপরাধ, সেটা হ্রাস পেয়েছে সেভেন পার্সেন্ট এবং খুনের সংখ্যা হ্রাস পেয়েছে সেভেন পার্সেন্ট। আমরা এরই মধ্যে বাংলাদেশ, বাংলাদেশি এবং রোহিঙ্গা রোহিঙ্গাদের আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, ত্রিপুরা পুলিশ অনেকজনকে গ্রেফতার করেছে, কিছু কিছু ক্ষেত্রে পুশব্যাকও হয়েছে। এবং যেটা আমি বারবার বলি, দু হাজার তেইশে যে ইলেকশন হয়েছে, এত সুন্দর ইলেকশন এখানে নির্বাচন হয়েছে, তার কৃতিত্ব কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আবকার দপ্তরের দায়।
পরে মুখ্যমন্ত্রী আর্ট অ্যান্ড ক্রাফট প্রদর্শনীর উদ্বোধন করে সরেজমিনে প্রদর্শনী ঘুরে দেখেন। Syandan TV.